হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সবাই? আমরা সবাই ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আজকে রাত থেকে ব্লগটা করছি। আজকে ওর বাবা বাড়ি নেই তো, যেমন খুশি যেরকম খুশি, না কোনো বাধা না কোনো বারণ। ওর বাবা গেছে ডিউটির জন্য বাইরে, আজকে বাড়ি আসবে না, সেখানে যা খুশি করছি। ছেলেকে ঘরে পড়তে দিয়ে এসেছি। আর দুপুরে তো আজকে রান্না বান্না করিনি, আজকে মার্কেট একদম পঁই পঁই করে ঘুরেছি, যা যা দরকার ছিল নিয়ে এসেছি। আর এখন রাত্রে তো দুদিনের বেলা তো ভালোই খাওয়া দাওয়া হয়েছে, বিরিয়ানি কিনে আনা হয়েছিল, রান্না বান্না হয়নি। আর এখন রান্না বান্না করবো, আজও রান্না বান্না করবো। একদম বাংলাদেশের একটা রেসিপি দেখেছিলাম youtube এ, প্রায়ই দেখি, দেখে আজকে খুব ইচ্ছে করলো খেতে। এখনও তো ঠান্ডা ভালো করে যায়নি, মোটামুটি একটু একটু ঠান্ডা আছে, তো তাও সোয়েটার পরেছি, হালকা হালকা ঠান্ডা লাগছে। যাই হোক, ঠান্ডা লেগে আছে বলে তো সেই কারণে ভাবছি যে ভুনা খিচুড়ি করবো। সেই ভুনা খিচুড়ি কি যে যেরকম আমি দেখেছি সেটা তো সেটা তো সেই অ্যাপ্লাইটা তো করেছি, আর নিজের থেকেও কিছু এক্সপেরিমেন্ট করে ভুনা খিচুড়ি তৈরি করবো। তো কীভাবে করি চলো সাথে থাকো, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো প্রথমে প্রথমেই এখানে দেখাই, তো এখানে নর্মাল চাল নিয়ে নিয়েছি, কোনো গোবিন্দভোগও নিইনি, তো কোনো দেরাদুন রাইসও নিইনি। আর এর মধ্যে এই দেখো, এর মধ্যে দিয়েছি এই দেখো মুগ ডাল, মুসুর ডাল, আর এটা হচ্ছে বিউলির ডাল। তো এখানে এই কটা জিনিস নিয়েছি। আর এখানে এই যে মাংস নিয়েছি, আর ওখানে আলু আছে। আর ওদিকে তাকিয়েও না, অবস্থা খুব খারাপ, ওদিকে দেখাতে পারবো না। তো এই তো সবজির মধ্যে কি কি নিয়েছি, এখানে এই যে গাজর, আলু, সিম, এইটা সবজির মধ্যে নিয়েছি। আর একটা সবজি আছে সেটা পরে দেখাবো। আর মশলার মধ্যে প্রথমে কি দিচ্ছি, প্রথমে এখানে দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। কি হয়েছে? এবার দেব একটু এই যে আদা বাটা, তারপরে দেব এই যে কি বলো তো এটা, এই যে এটা হচ্ছে রসুন বাটা, আর একটু রসুন দেবো। আর এটা দেখো আমাকে সমানে প্যা প্যা করে বিরক্ত করছে। খাবার দিয়েছি খাবে না, খিদে পেয়েছে, এসে এখানে ম্যাঁ ম্যাঁ করছে। এবার এর মধ্যে চলে যাচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা মিশিয়ে দিলাম। লঙ্কাগুলো বেশি ঝাল নেই, ওই জন্য একটু বেশি করে দিলাম। তারপরে দেবো নুন, যতটা লাগে একটু বুঝেই দেবো আমি আমার আন্দাজ করে। তারপরে চলে যাচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, বেশ আর দেবো না, একটু ঝাল ঝাল হালকা হবে। এখানে চলে যাচ্ছে হলুদ, আর চলে যাচ্ছে সামান্য জিরের গুঁড়ো।
আর এইবার দেবো মাংসটা, এই যে ঢেলে দিলাম। ছোট ছোট পিস করেছে, বেশি বড় পিস করব না। সুন্দর কালারফুল দেখতে লাগছে। নর্মাল খিচুড়ি তো আমরা যেমন করি সেগুলো তো বারো মাস খাওয়াই হয়, কিন্তু ওর বাবা আবার এই খিচুড়িটা পছন্দ করে না, আমি আমার ছেলে পছন্দ করি। তার জন্য ভাবলাম বাবা যখন বাড়িই নেই তাহলে আর এই সুযোগ হাতছাড়া করে লাভ নেই, ছেলে আর মা মিলে একদম তৈরি করে নেওয়া যাক শীতের মধ্যে একটা দারুণ খিচুড়ি। শীত যদিও বেশি বেশি নেই যাওয়ার মুখে, তাও ঠান্ডা যেটুখানি আছে সেইটুখানি উপভোগ করি। তো চলো আমি এখন মেয়েকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আর একজন দেখো, আমার ছেলে লেখাপড়া করছে, উনি দাদার কোলে উঠে আদর খাচ্ছে। দাদাকে পড়তে দে, কোল থেকে নামো, দাদার পড়া হচ্ছে না, দাদার কাছে স্কুল আছে, না পারলে দাদাকে আবার কান ধরে স্কুলে দাঁড় করিয়ে রাখবে, সেটা ভালো লাগবে তো দেখতে? হ্যাঁ ভালো লাগবে তো দেখতে দাদাকে যখন স্কুলে দাঁড় করে রাখবে? না করে নে, হ্যাঁ আমি রান্নাটা দিয়ে করে নিই। তো এদিকে তো খিচুড়ি এই যে চলছে, আমি এখন ঘরে যাই, ঘরে গিয়ে ছেলের কিছু অঙ্ক বাকি আছে, তো সেগুলো বসে বসে এখন করাবো। কতটা হয়েছে? এখানে আমার রান্না বান্না দেখো হয়ে গেছে, ধোয়া অনেকক্ষণ আগেই রান্না হয়ে গেছে, যে ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করছিলাম। আর টেস্ট করে দেখলাম, কালারটা যেমনই কেমন, তোমাদের ক্যামেরায় কেমন আছে জানি না, কিন্তু খেতে ভীষণই টেস্ট হয়েছে জানো, মানে কি বলবো আর, খুব ভালো হয়েছে খেতে। এরকমভাবে এমনি খিচুড়ি খাওয়ার থেকে এরকমভাবে আমি মনে করি যে মাঝে মাঝে ট্রাই করা ভালো, একঘেয়েমি মানে ভাবটা থাকবে না। আর এখানে ওই যে ওর বাবা আমাকে মুদিখানা বাজার করে দিয়েছে, মাস শুরু হয়ে গেছে, যার জন্য মাসের বাজারও, এখানে পুরো মাসের বাজার নয়, কিছু দিনের বাজার এসছে। এক কখন যে গোছাবো।
দেখো কবে যে গুছাবো তাই ভাবছি। স্কুল থাকে এসে আর রান্না বান্না, ছেলেকে আনতে যাওয়া আর হয় না। ও অনেক কিছুই আছে এর মধ্যে, তেল, দেরাদুন রাইস, এই যে বিস্কুট, ছাতু, দুধ, মটর, সয়াবিন, অনেক কিছু আছে। দেখি কখন সময় হয় গুছানোর জন্য। আমি কোনো কারণে আলমারি খুলেছি, আর দেখো আলমারির মধ্যে আমার একটা বড় জন্তু বসে আছে। এই যে এই যে জল জল করছে চোখ। যখনই আমি আলমারি খুলবো উনি যেখান থেকে পারবে শুনলে হয়েছে ছুটে আয়, বেরো, তুই বেরিয়ে আয় আগে। দেখো আসবে না, দেখো কাণ্ড বাণ্ড দেখো, চলে আয়, দাদার বাবার জ্যাকেট ওখানে, আয়, আসো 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 আসো, বেরিয়ে আসো, ওম কর না, ওম কর না। হ্যাঁ তুমি ভালো মেয়ে তো, গুড গার্ল। আচ্ছা ঠিক আছে, ওইটা খুলবো, ওটাই উঠবে। হ্যাঁ ওটা উঠবে, ওটাই উঠবে। খাওয়া দাওয়ার পাট পুরো কমপ্লিট করে নিলাম, করে একদম চুল টুল বেঁধে নিয়েছি। অনেকটা রাত হয়ে গেছে, ঘুমোতে হবে। তো ঘুমানোর আগে তোমাদের আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তারপর আজকে ঘুমাবো। তো আজকে রাতে ব্লগটা কন্টিনিউ করবো না, কালকে সকাল দিকে যদি টানতে পারি, নাহলে এখানেই এন্ড করে দেবো। কী দেখছি বলো তো, আমার বিড়ালটার পশম আমার সোয়েটারে লেগে থাকে, সেগুলো দেখে দেখে ফেলার চেষ্টা করছি। তো চলো তোমাদের জিনিসটা দেখাই। এর মধ্যে আছে ছোট্ট জিনিস, কিন্তু ছোটো ছোটো জিনিসের মধ্যে অনেক খুশি, অনেক আনন্দ, অনেক ভালোবাসা জড়িয়ে থাকে। আমি সব কিছু লেটে চলি। চলো তোমাদের দেখিয়ে দিই কী আছে বক্সের মধ্যে।
এটা হচ্ছে সাধ্যের মধ্যে শখ পূরণ। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যা মানে যেটা হয়, সোনার যা হারে দাম বেড়েছে, আমাদের মতো সংসারে সোনা বানাতে গেলে না একশো বার ভাবতে হয়। একটা সামান্য জিনিস বানাতে গেলে দশ থেকে বারো হাজার টাকা, এটাই আমাদের কাছে অনেক। তো সেই জন্য এই যে পলা রিংটা আমি বললাম না, সাধ্যের মধ্যে শখ পূরণ, এটা একদম অল্প টাকার মধ্যে জিনিসটাও হয়ে গেল আর আমার শখটাও পূরণ হলো। এর থেকে আর আনন্দ কিছু হতে পারে না, তাই না বলো? আর এ দেখো আমি হাতে পরে নিয়েছি আংটিটা, কেমন লাগছে অবশ্যই জানিও। আর ডিজাইনটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই জানিবে। এটা আমি youtube এ দেখে অনেক ইয়ে করে বানিয়েছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখনও বারোটা বাজেনি, যার জন্য গুড মর্নিং বললাম। এই ছেলেকে স্কুল দিয়ে স্কুলে দিয়ে একদম সমস্ত কিছু যা যা দরকার ছিল নিয়ে এলাম বাড়িতে দিয়ে। তো এখন তো তো আর বেশি ওয়েট করব না, কারণ আবার আনতে যাওয়ার আছে ব্যাপারটা। ভাবছি রান্নাবান্না একবারে চাপিয়ে দেবো। আর আজকেও রাতের ব্লগটা এখনও শেষ করিনি, সকাল থেকে মানে সকালে তো স্কুল থেকে কন্টিনিউ করা হয়নি, তখন থেকে শুরু করা হয়নি, এখন থেকে আবার একটু কন্টিনিউ করলাম। মানে একদম ছোট হয়ে যাচ্ছে ব্লগটা, তার জন্য ভাবলাম এখন থেকে একটু করি। আর রান্নাবান্না বিশেষ কিছু করবো না, মেটে নিয়ে এসেছি, মেটে দিয়ে কষা কষা করবো। আমি আর ছেলে ভালোবাসি, বাবা ভালোবাসেন, আর বাড়িও নেই, যার জন্য আজকে করছি। আর গতকাল বাজার থেকে কচি কচি পটলের শাক, মানে একদম আগাগুলো নিয়ে এসেছি, তো ভাবছি সেটাই রান্না করবো। আর ফ্রিজে একটু রান্না আছে, ওই দিয়ে মা ছেলের খাওয়া হয়ে যাবে। তো আর একটা আর একটা জিনিস এনেছে, একটা না দুটো জিনিস এনেছে, তোমাদের এই ফাঁকে শেয়ার করে নিই, তো এরপরে আর হবে না। তো এইমাত্র দিদিভাই একটা জামা পরা ছিল, চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়নি, যেটা তোমাদের দেখাবো ওই জন্যই ভাবলাম। এই দেখো এই কুর্তিটা কিনে নিয়ে আসলাম, এই যে একদম নিচটা এরকম। আর ফোন আর সে হালকা পরার জন্য এটা একটা জ্যাকেটও নয়, অথচ মানে হালকা ঠান্ডা মানবে সেরকম একটা একটা কিনেছি।
সকালে করেছিলাম এই যে নিরামিষ চাউ, ছেলেকে টিফিনে দেবো বলে, তার কিছুটা রয়ে গেছে, একটু বেশি করে করেছি যাতে সন্ধ্যাবেলা টিফিনেও হয়ে যায়। আর এখানে দেখো পটল শাকগুলোর কথা বলেছিলাম না, কি সুন্দর কুচি কুচি একদম। বিয়ের আগে মা রান্না করে খাওয়াতো, আর এখন বিয়ে হয়েছে আর রান্না করে খাওয়ানো মানে জমিতে হতো, কিনেও আনতো, এখন এগুলো তো সেরকম পাওয়া যায় না যে খাবো। কালকে দেখেই একদম এক চান্সে নিয়ে নিয়েছি।
রান্নাবান্না সমস্ত আজকে কমপ্লিট করা হয়ে গেল, এখন বাকি আছে চান করে পুজো দেওয়া, তারপরে ছেলেকে আনতে যাব। তো কি রান্না করেছে একবার দেখিয়ে দিই, কারণ ছেলেকে নিয়ে আসার পরে বলবে মা খিদে পেয়েছে, আর দেখানোর সময় হয় না, প্রত্যেক দিন এখন এই হচ্ছে। রান্না করেছি এই যে ধনে পাতা পেঁয়াজ দিয়ে ডাল করেছি, অল্পই করেছি, বেশি করিনি। আর এখানে আছে সেই পটল শাকটা রান্না করেছি, এটা একদম নিরামিষ রান্না করেছি, আদা জিরে গুঁড়ো দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে রান্না করেছি, সিম্পল একদম রান্না করেছি। আর এখানে রান্না হয়েছে এই যে এটা হচ্ছে এই মেটের তরকারিটা, একটু মানে এখন গরম তো পাতলা পাতলা লাগছে, ঠান্ডা হলে ঝোলটা টেনে নেবে। তো এই হচ্ছে রান্না বান্না করেছি, আর কিচ্ছু করিনি। ও আর ফ্রিজে আছে হচ্ছে মেথি শাক আছে, আর কিছু দরকার নেই।